হাত্তা ইয়াখতুরা বাইনাল মারই ওয়া নাফসিহি। পয়গম্বর হাদিসের মধ্যে বলে, শয়তান ওই যে আগের জায়গায় আবার ফিরে আসে, আগের জায়গায় ফিরে আইসা যে যে জায়গায় আছে ওই জায়গায় কুমন্ত্রণা দেয়। নামাজি যে জায়গায় আছে, এই জন্য ইমাম সাহেব বলেন, সামনের কাতার পুরা করালন, খালি জায়গা পূরণ করেন। কয় না, কয় না? খালি জায়গার ভিতরে শয়তান আইসা কুয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়। শেষ পর্যন্ত কি হয়? নামাজের ভিতরে আপনার আমার অন্তরের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব ডাইলা দেয়। হাত্তা ইয়াখতুরা বাইনাল মারই ওয়া নাফসিহি ইয়াকুলু আযকুরু কাযা, আযকুরু কাযা, লাম্মা লাম ইয়াকুন ইয়াযকুরু। শয়তান সুন্দর করে বলে, তুমি ওই জিনিস মনে করো, ওই জিনিস স্মরণ করো। যখন ব্যবসায়িক ভাইয়েরা চিন্তা করে, হায়রে আমার ক্যাশ বাক্সের মধ্যে তালা লাগায় আসছি কিনা, কৃষক ভাই চিন্তা করে, ক্ষেতের মধ্যে যে মোটরটা ছাইড়া থুইলাম বন্ধ করছি কিনা, আর মা বাবা যারা মারা আছে, বোনেরা আছে, তারা চিন্তা করে তরকারির ভিতরে লবণ দিছি কিনা, তার মানে আমার চাবিটা কোথায় রাখলাম, এই কথা নামাজের ভিতরে মনে হয়। মোবাইলটা কোথায় রাখলাম, নামাজের ভিতরে মনে হয়। কোন জায়গায় কত চুরি বাটপারি সিটারি, কোন জায়গায় কত ধরনের আকাম কুকাম করলাম, সব কিছু নামাজের ভিতরে মনে হয়। 20 বছর আগে, 30 বছর আগে যেই কথা মনে ছিল না, ওই কথাও নামাজের ভিতরে মনে হয়। আমার মাঝে মধ্যে হয়, আপনার ঘরে হয় কিনা জানি না। হাত্তা ইয়াখতুরা বাইনাল মারই ওয়া নাফসিহি, আযকুরু কাযা, আযকুরু কাযা, লাম্মা লাম ইয়াকুন ইয়াযকুরু হাত্তা ইয়াযিল্লার রাজুলু লা ইয়াদরি কাম সাল্লা। আমি ইমাম সাহেব যখন নামাজ পড়াই, অন্য কোনো ইমাম সাহেবের বদনাম বলবো না, আমার কথায় আমি বলি, লা ইয়াদরি কাম সাল্লা। আমার নামাজের অবস্থা এই হয়, 4 রাকাত বিশিষ্ট নামাজ যখন আমি পড়তে যাই, হয়তোবা 3 রাকাত পড়ে হঠাৎ করে কোনো একদিন বইসা যায়, নতুবা কোনো একদিন 4 রাকাত পড়ে 5 রাকাতের জন্য দাঁড়ায়া যায়। হয় না, হয় না? পিছনে মুসল্লিও লুকমা দেয় না, ভুল ধরে না, আল্লাহু আকবার কয় না, সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কয় না। এরকম ভাবে লা ইয়াদরি কাম সাল্লা, মুসল্লি এবং ইমাম সাহেব কয় রাকাত নামাজ আদায় করছে, এই কথাও স্মরণ থাকে না। কথা ঠিক কিনা? অনেক মুসল্লি মসজিদের মধ্যে আছে, কয় রাকাত নামাজ যে ইমাম সাহেব পড়লো এই কথা মনে থাকে না। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বাইহাকি এবং মিশকাত শরীফের মধ্যে হাদিসটা আছে, ইউশাকু আন ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। দুনিয়ার জামানায় পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, আমার উম্মতের শেষ জামানায় এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, যে সময় নামে মাত্র ইসলাম থাকবে, মুখে ইসলাম থাকবে, তার মানে মুখে মুখে ইসলামকে ভালোবাসবে, আসলে অন্তরে ইসলামের কোনো দরদ থাকবে না।
সেই জমানা চলতেছে না, চলতেছে না? ইসলাম শুধু মুখের মধ্যেই, আর ইসলামের কোনো নিয়ম নীতি বিধি বিধান কোনো কিছুই আপনার আমার ভিতরে নাই। 2 নাম্বার, আমার আল্লাহ আমার পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, 2 নাম্বার বিষয় হলো দুনিয়ার ভিতরে এমন একটা জমানা আসবে যেই জমানায় মানুষের কাছে কোরআন থাকবে মাত্র, কোরআনের অক্ষরগুলো থাকবে, কোরআন মানুষ শুধু পড়বে, কিন্তু কোরআনের কোনো বিধান রাষ্ট্রে কায়েম হবে না। কথা ঠিক কিনা? এই কোরআন দিয়ে আপনি আমি নামাজ পড়ি, এই কোরআন মসজিদ পর্যন্ত, ইমাম সাহেব শুক্রবার দিন বয়ান দেয় এই পর্যন্ত, এই কোরআন দিয়ে লিল্লা বাড়িতে খতম পড়ে পড়ে খতম পড়ে পড়ে আপনি আমি খাই এই পর্যন্ত। আর এই কোরআন মাদ্রাসা পর্যন্তই থাকবে, এই কোরআন দিয়া তাবিজ কবজ করবে, কিন্তু এই কোরআন দিয়া এই দুনিয়ার রাষ্ট্র ব্যবস্থা চলবে না। কথা ঠিক কিনা? এই অবস্থা বর্তমান আছে না নাই? অথচ আপনি আমি কই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রব আল্লাহ। তাহলে আপনি আমি যদি আমার রব আল্লাহ বলি, তাহলে এই আল্লাহর বিধান সমস্ত সেক্টরে ঢুকানো দরকার আছে না নাই? ব্যক্তি জীবন, শুনেন খুব সুন্দর করে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, 6টা জীবন আছে। এই 6টা জীবনেই আল্লাহকে যদি আল্লাহ বলে স্বীকার করতে পারেন আর কোরআনের বিধান রসুলের সুন্নাহ যদি আপনি ঢুকাইতে পারেন, তাহলে আপনি পাক্কা ইমানদার মুসলমান। তাহলে আপনার মুখে মাত্র আছে কোরআন, মুখে মাত্র আছে তেলাওয়াত করেন, কিন্তু কোরআনের বিধিবিধান রুসুম আপনার ভিতরে, এটাকে কায়েম করার জন্য সমাজ ব্যবস্থা, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন। অর্থনৈতিক কথা কি কোরআনের মধ্যে নাই? আপনি সুদ খান, এটা অর্থনৈতিক জীবন না? তাহলে এই সুদের কথা কি কোরআনের মধ্যে নাই? এই সুদ ছেড়ে দাও, ঘুষ খায়ও না, আরেকজনের সম্পদ অপহরণ করো না, এগুলো কি অর্থনৈতিক বিধান সম্পর্কে কোরআনের মধ্যে নাই? আন্তর্জাতিক বিধান হলো এই কোরআনের উপরে অনেক সময় মানুষ বিভিন্ন ধরনের কাফের কুফফার বেঈমান যারা আছে এই কোরআনের উপরে অনেক কিছু করে না, করে না? আল্লাহরে নিয়ে, আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করে। এখন আপনি বলবেন ফ্রান্সে কটূক্তি করছে, আমি বাংলাদেশ থেকে কি করব। এটা আপনার ইমানি তামান্না। ফ্রান্সে কটূক্তি করছে, এটা হলো আন্তর্জাতিক জীবন। এই আন্তর্জাতিক জীবনকে বাস্তবায়িত করার জন্য যদিও আমি জানি আমার এই জীবন ব্যবস্থা, আমার কথা নেটের 1 নাম্বার হলো সর্বদা ইমান ও আমলের হাওলাই থাকা। 2 নাম্বার নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ডাইকা রাখা। কথা ঠিক কিনা? আজকে চিন্তা ফিকির করে দেন, এটা হলো পুরুষের দাইমি ফরজ, পুরুষের নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ডাইকা রাখা। অনেক পুরুষ আছে যারা নেংটি মারে, কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ, তওবা ছাড়া মাফ হবে না। আর আপনার উরুর দিকে যদি আরেকজন তাকায়, গুনাহে কবিরা হবে। একজন মহিলার উরুর দিকে তাকাইলে যে এরকম গুনাহ, একজন পুরুষ আরেকজন পুরুষের উরাতের দিকে তাকাইলে, উরুর দিকে তাকাইলে ওই রকম গুনাহ, এর চাইতে আরো মারাত্মক গুনাহ। কারণ আপনারা হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা শুনছেন, ওই জাতিরা, কওমিরা পুরুষে পুরুষে আকাম করত, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ গজব দিয়ে এদেরকে মারছে। এই জন্য কোনো পুরুষও কোনো পুরুষের উরুর দিকে তাকাইতে পারবে না। আজ থেকে আপনারা যদি রাস্তার পাশে প্রস্রাব করেন, ইস্তিনজা করেন, অনেকে আছে এরকম হাঁটুর উপরে কাপড়টা আঙ্গাইয়া তারপরে প্রস্রাব করে, করে না, করে না? হারাম, সমস্ত হারাম। অনেকে আছে দাঁড়ায় প্রস্রাব করে, করে না, করে না? যুবক ভাইয়েরা, এগুলো থেকে হেফাজত করা লাগবে। টাকনুগিরার নিচে পায়জামা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে, থাকে না, থাকে না? এগুলো থেকে হেফাজত করা লাগবে। এগুলো কবিরা গুনাহ, এগুলো কবিরা গুনাহ। তো আমি আপনাদের সামনে যে বিষয়টা আলোচনা করতে চাইছিলাম, যে আমরা যদি পর্দার ভিতরে আমাদের মা বোনদেরকে রাখি, তাহলে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। দুনিয়াতে শান্তি কি? অপমান অপদস্থ হওয়া লাগবে না। আর আখেরাতের শান্তি হলো আল্লাহ তাআলা উচ্চ মাকাম জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমি আপনাদের সামনে বলছিলাম যে আল্লাহ তাআলা খাস করে নারীদেরকে বলছেন, তোমরাও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আর পুরুষদেরকে বলছেন, তোমরাও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। এই জন্য পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ইয়াকুলু মান গাদা ইলা সালাতি সুবহি গাদা বিরায়াতিল ঈমান, ওয়া মান গাদা ইলা সুকি গাদা বিরায়াতি ইবলিস। পয়গম্বর সাহাবায়ে কেরামের সামনে নসিহত করতেছে, সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, সাহাবীরা রে, ইয়াকুলু মান গাদা ইলা সালাতি সুবহি গাদা বিরায়াতিল ঈমান। যে মুসল্লি, যে মানুষ, যে আল্লাহর বান্দা, যে ইমানদার সকালবেলা তার ঘর থেকে বের হয় সুবহে সাদেকের সময় নামাজের উদ্দেশ্যে, নামাজের নিয়তে, তার মানে মসজিদের সাথে তার সম্পর্ক আছে, নামাজ পড়ার জন্য মসজিদের দিকে রওনা হয়। সাহাবীরা রে, ওই মানুষটা যেন ইমানের ঝান্ডা নিয়ে ঘর থেকে বের হয়। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তাহলে ইমানদার কারে কয়? তার মানে যার সম্পর্ক মসজিদের সাথে আছে। সুবহানাল্লাহ বলেন। রুকুকারী কারে কয়? সিজদাকারী কারে কয়? যার সম্পর্ক নামাজের সাথে আছে।
পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ওয়ামান গাদা ইলা সুকি গাদা বিরায়াতি ইবলিস। আর যে মানুষটা ঘর থেকে বাজারের উদ্দেশ্যে বের হয়, নামাজের উদ্দেশ্যে বের হয় না, বাজারের উদ্দেশ্যে বের হইছে, পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ওই মানুষটা শয়তানের ঝান্ডা নিয়ে ঘর থেকে বের হয়। নাউজুবিল্লাহ। তাহলে এখন চিন্তা করে দেখেন, আমাদের মসজিদে মুসল্লি বেশি না বাজারে মানুষ বেশি? মসজিদে মুসল্লি বেশি না দোকানের চায়ের স্টলে লোক বেশি? তাহলে যারা ওইখানে বসে রয়েছে তারা, যারা ওইখানে বসে রয়েছে তারা কি? শয়তানের ঝান্ডা নিয়ে বসে রয়েছে। যারা বাজারের দিকে যায় তারা শয়তানের ঝান্ডা নিয়ে ঘর থেকে বের হয়। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা, ভালো জায়গা হলো মসজিদ, আর দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। জায়েজ যে জায়গা আছে, অর্থাৎ বাজারে তো আমাদের যাওয়া লাগবে। কোনো ব্যক্তি যদি বাজারে যায় আর বাজারে যায় যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা তার আমলনামায় 20 লক্ষ নেকি দিবেন। সুবহানাল্লাহ বলেন। কয় লক্ষ? 20 লক্ষ নেকি দিবেন। তাহলে জায়েজ জায়গার মধ্যে, সোয়াবের জায়গার মধ্যে বাজারও আমাদের জরুরত দরকার আছে। যদি সোয়াবের উদ্দেশ্যে যায়, দুনিয়ার জরুরত মেটানোর জন্য, অর্থাৎ আখেরাতের উদ্দেশ্যে, যেমন বাজার করলে তো আমাদের খাওয়া দাওয়া ভরণ পোষণের দরকার আছে, এই উদ্দেশ্য যদি যায়, তো জায়েজ জায়গার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা, জায়েজ জায়গার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। আর এই দুনিয়ার মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো পতিতালয় আর হাম্মামখানা, টয়লেট, বাথরুম। বাথরুমে আপনি আমি কি দিয়া যায়? কোন পা দিয়া? বাম পা দিয়া। নিকৃষ্ট জায়গা এর জন্য। আর বাথরুম থেকে যখন আপনি আমি এই দুনিয়াতে পা রাখি, তখন কোন পা দিয়ে বের হই? ডান পা দিয়া। তাহলে বুঝা গেল বাথরুমের চাইতেও এই দুনিয়া উত্তম। আর এই দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ। মসজিদে যখন আপনি আমি ঢুকি, 10টা সুন্নত আছে আসা যাওয়ার, এর ভিতরে একটা সুন্নত হলো মসজিদে কোন পা দিয়া ঢুকা? মাশাআল্লাহ, বয়ান আপনারা জানেন, এটা মুজাকারা করতেছি। তাহলে মসজিদে ঢুকতে হবে কোন পা দিয়া? ডান পা দিয়া। তাহলে মসজিদ থেকে বের হইতে হবে কোন পা দিয়া? তাহলে মসজিদ দুনিয়ার ভিতরে উত্তম জায়গা হলো মসজিদ, ঢুকতে হয় ডান পা দিয়া। আর দুনিয়ার মধ্যে সবচাইতে দুনিয়া হলো মসজিদের চাইতে আরেকটু নিকৃষ্ট, এই জন্য বাইর হইতে হয় কি পা দিয়া? বাম পা দিয়া। তাহলে দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম জায়গা মসজিদ। যখন মসজিদ থেকে আজান দেয় তখন কি হয়? আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম।
আল্লাহু আকবার। আল্লাহ কয়, বান্দারে, ওয়াল্লাহু ইয়াদউ, আমি আল্লাহ তোদেরকে ডাকি, আহ্বান করি, দারিস সালাম মানে শান্তির ঘরের দিকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর জান্নাত হইছে আটটা। এই আটটা জান্নাতের ভিতরে একটা জান্নাতের নাম হলো দারুস সালাম। এটা হলো এই আয়াতের সর্বপ্রথম তাফসীর। তারপরে সর্বশেষ তাফসীর হলো দুনিয়ার মধ্যে একটা ঘর, যেই ঘরটা হলো দারুন মানে ঘর, সালাম মানে শান্তি। তার মানে দুনিয়ার মধ্যে সবচাইতে শান্তির ঘর হলো মসজিদ। সুবহানাল্লাহ বলেন। মসজিদে যাওয়ার পরে ইমাম সাহেব যখন জুমাবার দিন খুতবা দেয়, খুতবার আগে দিয়া বয়ান বক্তৃতা যখন করে, তখন আপনার আমার কিছু কিছু ঘুম ঘুম আইসা যায় না, যায় না? ওইখানে আল্লাহ সকিনা বর্ষণ করে, রহমত বর্ষণ করে। সুবহানাল্লাহ। যখন মসজিদ থেকে আজান দেয়, মুয়াজ্জিন আজান দিচ্ছে, কিন্তু আমার আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে মসজিদের দিকে আপনাকে আমাকে ডাকতেছেন, হাইয়া আলাস সালাহ, এসো সালাতের দিকে, এসো নামাজের দিকে। হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ ভালো। এত সুন্দর সুন্দর ভাবে ডাকতেছে। এই যে সুন্দর করে নামাজের দিকে ডাক দেয়, যখন আজান দেয়, মুয়াজ্জিন যখন আজান দেয়, মুয়াজ্জিনের আজান শুনিয়া হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইযা নুদিয়া লিস-সালাতি আদবারা আশ-শাইতানু লাহু দুরাতুন হাত্তা লা ইয়াসমাউ তাযিনা ফাইযা কাদান নিদাউ আকবালা। মুত্তাফাকুন আলাইহি। হাদিসটা সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে আসছে, মিশকাত শরীফের মধ্যেও হাদিসটা আছে। পয়গম্বর ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা রে, তোমরা শোনো, যখন মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দেয়, আজান শুনিয়া শয়তান পশ্চাৎ বায়ু ত্যাগ করতে করতে পলায়ন করে। ইযা নুদিয়া লিস-সালাত, যখন নামাজের দিকে আহ্বান করা হয়, ডাকা হয়, ইযা নুদিয়া লিস-সালাতি আদবারা শাইতানু লাহু দুরাতুন, আদবারা শাইতানু লাহু দুরাতুন। দুরাতুন শব্দের অর্থ হলো পশ্চাৎ বায়ু। এরকম পশ্চাৎ বায়ু ত্যাগ করতে করতে শয়তান পলায়ন করে। তার মানে শয়তান কোথায় যাবে? শয়তানকে আপনি আমি দেখি না। অনেক সময় দেখবেন দুনিয়ার জমিনে অনেক কুকুর আছে, কুকুরগুলো ঘেউ ঘেউ করে, হু হু করে শব্দ করে। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, তোমরা যখন কুকুরের আওয়াজ শুনবা, তখন তোমরা বলবা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আয় আল্লাহ, তোমার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাইতেছি, পানা চাইতেছি। আয় আল্লাহ, শয়তান আমাদেরকে পাকড়াও করবে, আল্লাহ, এই শয়তান থেকে আমাদেরকে হেফাজত করো। আমিন বলেন। কারণ শয়তান দেখতে পায় কুকুরে, ওই দিক দিয়ে যখন দৌড় দেয়, কুকুর ঘেউ ঘেউ করতে থাকে। এমন সময় আপনাকে আমাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া লাগবে। আল্লাহ তাআলা শয়তান নামক কুকুর থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। যখন আজান শেষ হয়ে যায়, আজান যখন শুরু হয়, শয়তান যেখানে মানুষ যেখানে আছে প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে কুমন্ত্রণা দেয়। তার মানে গুনাহের কাজ করার জন্য যেই জায়গায় আছে ওই জায়গার মধ্যে কুমন্ত্রণা দিতে থাকে। ওই জায়গা থেকে শয়তান আপনাকে আমাকে বসায়া কুমন্ত্রণা থেকে শয়তান ওই যে আজান শোনার সাথে সাথে দৌড়ায় দৌড়ায় পালাইতে চায়, পশ্চাৎ বায়ু ত্যাগ করতে করতে। তার মানে এই আওয়াজের কারণে বায়ু ছাড়তে ছাড়তে যায়, যেন তার বায়ুর শব্দ সে নিজে শুনতে পারে, আজানের শব্দ যাতে তার কানের ভিতরে না যায়। এই কারণে সে বায়ু ছাইরা সামনের দিকে যাইতে থাকে। আজান যখন শেষ হয়ে যায়, আজান শেষ হয়ে গেলে পূর্বের জায়গায় আবার শয়তান ফিরে আসে। তার মানে আপনি যদি চাষটলে থাকেন, ওইখানে আপনাকে আবার আইসা শয়তান কুয়াসওয়াসা, কুমন্ত্রণা। আপনি গুনাহের কাছে আছেন, ব্যবসা করতেছেন, এখন যদি ব্যবসায়ের দোকান ফালায়া মসজিদে যান তাহলে আপনার বেচা কিনা কম হবে। শয়তান কুয়াসওয়াসা দেয়, তুমি যাও না, কারণ তুমি যদি যাও এখন যদি একটা কাস্টমার আসে তাহলে তো তোমার বেচা কিনায় লস হবে। এরকম বিভিন্ন জায়গায় যেই যেই সেক্টরে আছে, আমি হুজুর মানুষ, আমারও যেই জায়গা আছে, আমি মুহতামিমগিরি করি, আমার জন্য আমি এহতামের দায়িত্বে আছি। আমরা মুহতামিম যারা, তাদের আর একটা হাইসিয়ত হলো সবার শেষে মসজিদে ঢুকে আর সবার আগে মসজিদ থেকে বাইর হয়। এজন্য আমার উস্তাদ বলতেন, যদি কোনো মানুষকে তুমি মুহতামিম যিনি এহতেমামের দায়িত্বে আছে তাকে যদি তুমি চিনতে চাও, তাহলে আগে যায়া তুমি মসজিদে বসে থাকবা, দেখবা যেই বেড়া সবার পিছনে মসজিদে গেছে হয়েছে মুহতামিম, আর সবার আগে মসজিদ থেকে বাড়িয়ে এসে পড়ছে হয়েছে মুহতামিম। বুঝেন নাই? অহংকার, অহংকার, বুঝেন নাই? যে যত বড় তার ভিতরে আল্লাহর বিধানের গাফলতি তত বেশি। আল্লাহ আমাকে হেফাজত করুক, আমিন বলেন। আপনাদেরকেও হেফাজত করুন। শয়তান কুয়াসওয়াসা দিতেছে, কুমন্ত্রণা দিতেছে, তার মানে তুমি যেখানে আছে এখানে থাকো। ইকামত যখন শুরু হয়েছে তখন শয়তান আবার ওই যে আগের মতো পশ্চাৎ বায়ু ত্যাগ করতে করতে আবার পলায়া চলে গেছে। ইকামত যখন শেষ তখন আবার আগের জায়গায়। এখন নামাজে আছে না নাই? নামাজের মধ্যে কুয়াসওয়াসা আয় না, আয় না? অনেক কিছু মনে হয় না, হয় না? যেই জিনিস জীবনে মনে নাই ওইটা নামাজের ভিতরে মনে হয়। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, এই হাদিসের শেষের অংশে, হাত্তা ইয়াখতুরা বাইনাল মারই ওয়া নাফসিহি ইয়াকুলু আযকুরু কাযা আযকুরু কাযা লাম্মা লাম ইয়াকুন ইয়াযকুরু হাত্তা ইয়াযিল্লার রাজুলু লা ইয়াদরি কাম সাল্লা। হাত্তা ইয়াখতুরা বাইনাল মারই ওয়া নাফসিহি। পয়গম্বর হাদিসের মধ্যে বলে, শয়তান ওই যে আগের জায়গায় আবার ফিরে আসে, আগের জায়গায় ফিরে আইসা যে যে জায়গায় আছে ওই জায়গায় কুমন্ত্রণা দেয়। নামাজি যে জায়গায় আছে, এই জন্য ইমাম সাহেব বলেন, সামনের কাতার পুরা করালন, খালি জায়গা পূরণ করেন। কয় না, কয় না? খালি জায়গার ভিতরে শয়তান আইসা কুয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা দেয়। শেষ পর্যন্ত কি হয়? নামাজের ভিতরে আপনার আমার অন্তরের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব ডাইলা দেয়। হাত্তা ইয়াখতুরা বাইনাল মারই ওয়া নাফসিহি ইয়াকুলু আযকুরু কাযা, আযকুরু কাযা, লাম্মা লাম ইয়াকুন ইয়াযকুরু। শয়তান সুন্দর করে বলে, তুমি ওই জিনিস মনে করো, ওই জিনিস স্মরণ করো। যখন ব্যবসায়িক ভাইয়েরা চিন্তা করে, হায়রে আমার ক্যাশ বাক্সের মধ্যে তালা লাগায় আসছি কিনা, কৃষক ভাই চিন্তা করে, ক্ষেতের মধ্যে যে মোটরটা ছাইড়া থুইলাম বন্ধ করছি কিনা, আর মা বাবা যারা মারা আছে, বোনেরা আছে, তারা চিন্তা করে তরকারির ভিতরে লবণ দিছি কিনা, তার মানে আমার চাবিটা কোথায় রাখলাম, এই কথা নামাজের ভিতরে মনে হয়। মোবাইলটা কোথায় রাখলাম, নামাজের ভিতরে মনে হয়। কোন জায়গায় কত চুরি বাটপারি সিটারি, কোন জায়গায় কত ধরনের আকাম কুকাম করলাম, সব কিছু নামাজের ভিতরে মনে হয়। 20 বছর আগে, 30 বছর আগে যেই কথা মনে ছিল না, ওই কথাও নামাজের ভিতরে মনে হয়। আমার মাঝে মধ্যে হয়, আপনি হয় কিনা জানি না। হাত্তা ইয়াখতুরা বাইনাল মারই ওয়া নাফসিহি আযকুরু কাযা আযকুরু কাযা লাম্মা লাম ইয়াকুন ইয়াযকুরু হাত্তা ইয়াযিল্লার রাজুলু লা ইয়াদরি কাম সাল্লা। আমি ইমাম সাহেব যখন নামাজ পড়াই, অন্য কোনো ইমাম সাহেবের বদনাম বলবো না, আমার কথায় আমি বলি, লা ইয়াদরি কাম সাল্লা। আমার নামাজের অবস্থা এই হয়, 4 রাকাত বিশিষ্ট নামাজ যখন আমি পড়তে যাই, হয়তোবা 3 রাকাত পড়ে হঠাৎ করে কোনো একদিন বইসা যায়, নতুবা কোনো একদিন 4 রাকাত পড়ে 5 রাকাতের জন্য দাঁড়ায়া যায়। হয় না, হয় না? পিছনে মুসল্লিও লুকমা দেয় না, ভুল ধরে না, আল্লাহু আকবার কয় না, সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কয় না। এরকম ভাবে লা ইয়াদরি কাম সাল্লা, মুসল্লি এবং ইমাম সাহেব কয় রাকাত নামাজ আদায় করছে এই কথাও স্মরণ থাকে না। কথা ঠিক কিনা? অনেক মুসল্লি মসজিদের মধ্যে আছে, কয় রাকাত নামাজ যে ইমাম সাহেব পড়লো এই কথা মনে থাকে না। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বাইহাকি এবং মিশকাত শরীফের মধ্যে হাদিসটা আছে, ইউশাকু আন ইয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু। দুনিয়ার জামানায় পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, আমার উম্মতের শেষ জামানায় এমন একটা জমানা আসবে, এমন একটা সময় আসবে, যেই সময় নামে মাত্র ইসলাম থাকবে, মুখে ইসলাম থাকবে, তার মানে মুখে মুখে ইসলামকে ভালোবাসবে, আসলে অন্তরে ইসলামের কোনো দরদ থাকবে না।
সেই জমানা চলতেছে না, চলতেছে না? ইসলাম শুধু মুখের মধ্যেই, আর ইসলামের কোনো নিয়ম নীতি বিধি বিধান কোনো কিছুই আপনার আমার ভিতরে নাই। 2 নাম্বার, আমার আল্লাহ আমার পয়গম্বর হাদিসের ভিতরে বলেন, 2 নাম্বার বিষয় হলো দুনিয়ার ভিতরে এমন একটা জমানা আসবে যেই জমানায় মানুষের কাছে কোরআন থাকবে মাত্র, কোরআনের অক্ষরগুলো থাকবে, কোরআন মানুষ শুধু পড়বে, কিন্তু কোরআনের কোনো বিধান রাষ্ট্রে কায়েম হবে না। কথা ঠিক কিনা? এই কোরআন দিয়ে আপনি আমি নামাজ পড়ি, এই কোরআন মসজিদ পর্যন্ত, ইমাম সাহেব শুক্রবার দিন বয়ান দেয় এই পর্যন্ত, এই কোরআন দিয়ে লিল্লা বাড়িতে খতম পড়ে পড়ে খতম পড়ে পড়ে আপনি আমি খাই এই পর্যন্ত। আর এই কোরআন মাদ্রাসা পর্যন্তই থাকবে, এই কোরআন দিয়া তাবিজ কবজ করবে, কিন্তু এই কোরআন দিয়া এই দুনিয়ার রাষ্ট্র ব্যবস্থা চলবে না। কথা ঠিক কিনা? এই অবস্থা বর্তমান আছে না নাই? অথচ আপনি আমি কই ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রব আল্লাহ। তাহলে আপনি আমি যদি আমার রব আল্লাহ বলি, তাহলে এই আল্লাহর বিধান সমস্ত সেক্টরে ঢুকানো দরকার আছে না নাই? ব্যক্তি জীবন, শুনেন খুব সুন্দর করে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, 6টা জীবন আছে। এই 6টা জীবনেই আল্লাহকে যদি আল্লাহ বলে স্বীকার করতে পারেন আর কোরআনের বিধান রসুলের সুন্নাহ যদি আপনি ঢুকাইতে পারেন, তাহলে আপনি পাক্কা ইমানদার মুসলমান। তাহলে আপনার মুখে মাত্র আছে কোরআন, মুখে মাত্র আছে তেলাওয়াত করেন, কিন্তু কোরআনের বিধিবিধান রুসুম আপনার ভিতরে, এটাকে কায়েম করার জন্য সমাজ ব্যবস্থা, ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন। অর্থনৈতিক কথা কি কোরআনের মধ্যে নাই? আপনি সুদ খান, এটা অর্থনৈতিক জীবন না? তাহলে এই সুদের কথা কি কোরআনের মধ্যে নাই? এই সুদ ছেড়ে দাও, ঘুষ খায়ও না, আরেকজনের সম্পদ অপহরণ করো না, এগুলো কি অর্থনৈতিক বিধান সম্পর্কে কোরআনের মধ্যে নাই? আন্তর্জাতিক বিধান হলো এই কোরআনের উপরে অনেক সময় মানুষ বিভিন্ন ধরনের কাফের কুফফার বেঈমান যারা আছে এই কোরআনের উপরে অনেক কিছু করে না, করে না? আল্লাহরে নিয়ে, আল্লাহর রসুলকে নিয়ে কটূক্তি করে। এখন আপনি বলবেন ফ্রান্সে কটূক্তি করছে, আমি বাংলাদেশ থেকে কি করব। এটা আপনার ইমানি তামান্না। ফ্রান্সে কটূক্তি করছে, এটা হলো আন্তর্জাতিক জীবন। এই আন্তর্জাতিক জীবনকে বাস্তবায়িত করার জন্য যদিও আমি জানি আমার এই জীবন ব্যবস্থা, আমার কথা নেটিজেন যুগে ওই ফ্রান্সের ওই কুত্তারা শুনবে না, ওই ম্যাক্রন শুনবে না, ওই নেতানিয়াহু, ওই জেরুজালেমের ভিতরে যারা এরকম আগ্রাসন চালাইছে তারা শুনবে না, কিন্তু এই দেশ থেকে যদি আপনি হুঙ্কার দিতে পারেন, দুনিয়ার কেউ না শুনলেও আমার রব আল্লাহ শুনবে। কথা ঠিক কিনা? তাহলে সমস্ত জায়গায় এই কোরআন ঢুকাইতে হবে। এই হলো 2 নাম্বার। 3 নাম্বার হলো মাসাজিদাহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। দুনিয়ার জমিনে মসজিদ থাকবে হেদায়েত শূন্য।
দুনিয়ার জমিনে মসজিদ থাকবে হেদায়েত শূন্য, মসজিদে মুসল্লি ভর্তি থাকবে, কয় রাকাত নামাজ হচ্ছে বলতেই পারবে না, খুশু খুজু থাকবে না। এটা আমার কথা না, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন। তারপরে আরও আছে হাদিসের মধ্যে, ওইদিকে যাচ্ছি না। তাহলে আমি আপনাদেরকে যে জিনিসটা বুঝাইতে চাই, আল্লাহু আকবারের ধ্বনি দিলে শয়তান পর্যন্ত ভয় পায়, কিন্তু মুসলমান ভয় পায় না। এই রে মুসলমান, এই যে একটা মোবাইল ফোন, এই মোবাইল ফোনের মধ্যে তোমাকে কে কল দিল, এই কলটাকে রিসিভ করার জন্য রাত 3টা আর 4টা নাই, সারাদিনের মধ্যে ব্যতিব্যস্ততার মধ্যে কোন সময় জানি কলটা কাইটা যা, আবার কলটা যখন কাইটা শেষ হয়ে যা, আবার তার কাছে তুমি আবার ফোনটা লাগাও। এই তো ব্যস্ততার ভিতরেও এই ফোনে তুমি তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এই দেশ ওই দেশ, বিভিন্ন দেশে তুমি যোগাযোগ ঠিক রাখলা, আর তোমার মালিক দৈনিক পাঁচবার তোমাকে কল দিচ্ছে, তোমাকে ডাকছে, আর মালিকের ডাক আজানকে তুমি রিসিভ করতে পারলা না। তোমার মতো কাফের, তোমার মতো বেঈমান, তোমার মতো নাফরমান আল্লাহর বান্দা দুনিয়ার ভিতরে নাই। চিন্তা করে দেখেন, এই মোবাইল ফোনে মানুষ বন্ধু বান্ধব ডাকে, তাকে আপনি ফোন কল আপনি রিসিভ করে তাকে সাড়া দেন। আর আল্লাহ দৈনিক আপনাকে আমাকে মসজিদ থেকে পাঁচবার ডাকতেছে, আল্লাহর ডাককে আপনি আমি সেভ করতে পারলাম না, রিসিভ করতে পারলাম না, আল্লাহর ডাকে আপনি আমি সাড়া দিতে পারলাম না, মসজিদে যোগাযোগ করতে পারলাম না, বোঝা গেল আমার ঈমান নাই। ফাশহাদু লাহু বিল ঈমান, আল্লাহর রসুল বলছে ঈমানদারকে ঈমানদার বলে সাক্ষ্য দাও, যেই মানুষটার মসজিদের মধ্যে সম্পর্ক বেশি বেশি থাকবে। এখন তো মসজিদের সম্পর্ক বেশি বেশি রাখে সভাপতি ও আল্লাইগা, কমিটি ও আল্লাইগা, কথা ঠিক কিনা জোরে বলেন। যত ঘুষখোর, সুদখোর, বাটপার, চিটার, এরা মসজিদের বিভিন্ন দায় দায়িত্বে আছে, কথা ঠিক কিনা জোরে বলেন। এটা আমি আমার সমাজের কথা বলছি, আমার এলাকার কথা বলছি, আপনাদের কথা বলি নাই। কথা ঠিক কিনা জোরে বলেন। যারা নামাজ পড়ে না, যারা আল্লাহ পরকাল বুঝে না, যারা দিন ধর্ম বুঝে না, এরা মসজিদের সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি হয়। কে বলছে তোমাকে এগুলো হওয়ার জন্য? এর জন্য পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, যোগ্য মানুষকে যোগ্য জায়গায় রাখেন, যোগ্য মানুষকে যোগ্য জায়গায় বসান, হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন বলেন। তাহলে আমি আপনাদের সামনে বলছিলাম কোরআনের একটা আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, সিজদাকারীদের সাথে সিজদা করো, ওয়া'বুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো, প্রতিপালকের ইবাদত করো, যত ইবাদত আছে আল্লাহর সমস্ত ইবাদত করো, আল্লাহরে যত দিক দিয়ে স্মরণ করা যায় সমস্ত স্মরণ করো, ওয়াফআলুল খায়র, যত ভালো ভালো কাজ আছে, কল্যাণজনক কাজ আছে, এই কাজগুলো করো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল কাম হবে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আপনাদেরকে আমার জেহেনে যতটুকু আসছে, যতটুকু